হ্যালো এভরিওয়ান, আজ বলবো হাত পা ঝিনঝিন ও অবশ হয়ে যাওয়ার কোন মারাত্মক রোগের সংকেত, এর জন্য কি করণীয় এবং কোন ভিটামিনের অভাবে এমনটা হচ্ছে, এর জন্য কি খাবেন সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। অনেক সময় দীর্ঘক্ষণ একইভাবে বসে থাকলে হাতে পায়ে ঝিঝি ধরে যায়, হাতে পায়ে পিন ফোটার মতো অনুভূত হয়। কখনো কখনো ঝিঝি ধরার পাশাপাশি শরীরে ব্যথা বা দুর্বলতাও অনুভব হয়। তবে এই ধরনের সমস্যায় যারা বেশি ভোগেন তাদের বিষয়টি হালকাভাবে নেওয়া উচিত নয়, কারণ এটি হতে পারে বড় কোনো সমস্যার ইঙ্গিত। তো চলুন এবার সম্পূর্ণটা জেনে নেওয়া যাক। যেমন পায়ের স্নায়ুতে চাপ, দীর্ঘক্ষণ এক জায়গায় বসে থাকার কারণে পায়ের স্নায়ুর উপর চাপ পড়ে এবং সেগুলো অসাড় হয়ে যায়, যার কারণে পায়ে ঝিঝি ধরে। অনেক ক্ষেত্রে পা বাঁকিয়ে দীর্ঘক্ষণ বসে থাকলেও এমনটা ঘটে। এই সমস্যাটি বসার অবস্থান পরিবর্তন করে ঠিক করা যেতে পারে। স্নায়ুর উপর চাপ কমলে ঝনঝনানি নিজে থেকেই ভালো হয়ে যাবে। এছাড়া ডায়াবেটিস, পায়ে জ্বালা পড়ার অন্যতম প্রধান কারণ হলো ডায়াবেটিস। হাতে পায়ে ঝিঝি ধরাকে ডায়াবেটিসের প্রাথমিক লক্ষণ হিসেবে মনে করা হয়। পায়ের তোলা থেকে শুরু করে এই ঝনঝনানি ধীরে ধীরে উপর দিকে উঠতে থাকে। এই সমস্যা থেকে মুক্তি পেতে ডায়াবেটিস রোগীদের রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করা প্রয়োজন। এছাড়া ভিটামিন বি12-এর ঘাটতি, শরীরে ভিটামিন বি12-এর ঘাটতির কারণে হাতে পায়ে ঝিঝি ধরার সমস্যা হতে পারে। এই সমস্যাটি 60 বছরের বেশি বয়সীদের মধ্যে অধিক পরিমাণে দেখা যায়। এছাড়া ক্লান্তি, বমি ভাব এবং হজমের সমস্যাও ভিটামিন বি12-এর ঘাটতির লক্ষণ। বিশেষ করে ভিটামিন বি12-এর ঘাটতি স্বাস্থ্যে মারাত্মক প্রভাব ফেলে। এর ফলে শরীরে একাধিক সমস্যা দেখা দেয়, যার মধ্যে অন্যতম হলো মুখে ঘা, দুর্বলতা, স্নায়ু ও মস্তিষ্কের সমস্যা সহ প্রায়শই হাত পা অবশ হওয়া বা ঝিঝি ধরা অন্যতম। ভিটামিন বি12 হলো একটি পুষ্টি যা শরীরের সুস্থ ক্রিয়াকলাপের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। লোহিত রক্ত কণিকা ও ডিএনএ গঠনে সাহায্য করার পাশাপাশি এটি মস্তিষ্ক ও স্নায়ুকোষের বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে খাদ্য তালিকায় ভিটামিন বি12 সমৃদ্ধ খাবার না রাখলে কিংবা সাপ্লিমেন্ট গ্রহণ না করলে শরীরে দেখা দেয় গুরুত্বপূর্ণ এই ভিটামিনের ঘাটতি, যা শারীরিক নানা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। চরম ক্লান্তি, মেজাজ পরিবর্তন, ত্বকের পরিবর্তন, পেটের সমস্যা, স্মৃতিশক্তি কমে যাওয়া ইত্যাদি সহ আরও গুরুতর অসুস্থতার লক্ষণ হতে পারে ভিটামিন বি12-এর ঘাটতি। শরীরে ভিটামিন বি12-এর ঘাটতি পূরণে অবশ্যই খাদ্য তালিকায় পশুভিত্তিক বা সম্পূরক খাবার খেতে হবে। এই সমস্যার সমাধানে শরীরে ভিটামিন বি12-এর মাত্রা বাড়াতে হবে। এর জন্য প্রয়োজনে সাপ্লিমেন্টও নিতে পারেন, তবে তার আগে কোনো চিকিৎসকের পরামর্শ নিন। এছাড়া ডিম, স্যামন মাছ, চিজ ও দুধ খেলেও এর মাত্রা বাড়ানো যায়। গর্ভাবস্থা জরায়ুর আকার বেড়ে যাওয়ার কারণে পায়ের স্নায়ুর উপর চাপ পড়ে, যার কারণে হাতে ও পায়ে শিহরণ অনুভূত হয়। বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্যাটি প্রসবের পরে সেরে যায়। তবে যদি এই সমস্যার কারণে কেউ দুর্বলতা বা ফোলাভাবের সম্মুখীন হন, তাহলে অবশ্যই ডাক্তারকে দেখান। এটি একটি গুরুতর সমস্যার লক্ষণ হতে পারে।
গর্ভাবস্থায় এই সমস্যাটি দূর করতে পর্যাপ্ত বিশ্রাম নিন, পা ঝুলিয়ে বসবেন না। এছাড়া মাঝে মধ্যে বসার পজিশন বদলে ফেলুন। শরীরে জলের পরিমাণ সঠিকভাবে বজায় রাখুন। এছাড়া অত্যাধিক অ্যালকোহল সেবন, যদি কেউ দীর্ঘক্ষণ ধরে অতিরিক্ত অ্যালকোহল সেবন করেন তাহলেও ক্ষতি হতে পারে স্নায়ুর। মহিলারা যদি দিনে একটির বেশি ও পুরুষরা দুটির বেশি ড্রিঙ্ক নিলে এই সমস্যায় পড়তে পারেন। এক্ষেত্রে হাতে পায়ে দুর্বলতা দেখা যায়, আঙুলের সংবেদনশীল কমে যায় এবং চলাফেরার সময় দেহের ভারসাম্য বজায় থাকে না। এই সমস্যাটির সমাধানের জন্য যতটা সম্ভব কম অ্যালকোহল সেবন করা উচিত।